এবার ইরানের ভয়ে কাঁপছে ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ থামাতে মরিয়া হয়ে উঠেছেন তিনি। ইরান ইসরায়েলের যুদ্ধবিরতি সম্মত ডোনাল্ড ট্রাম্প। বিস্তারিত সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, ইসরায়েল ও ইরানের সম্পূর্ণ পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। খবর আল জাজিরার। তিনি জানান, এই যুদ্ধবিরতি এক পর্যায়ে চলমান সংঘাতের অবসানের পথে নিয়ে যাবে। ট্রাম্পের এই ঘোষণাকে আঞ্চলিক উত্তেজনার মধ্যে এক গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। তবে দুই পক্ষের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে তাৎক্ষণিক কোনো মন্তব্য আসেনি। সামাজিক মাধ্যমে দেওয়া এক ঘোষণায় ট্রাম্প জানান, এই যুদ্ধবিরতি কার্যকর হবে 6 ঘন্টার মধ্যে, যখন ইসরায়েল ও ইরান তাদের চলমান অভিযান শেষ করবে। আনুষ্ঠানিকভাবে প্রথম ইরান যুদ্ধবিরতি শুরু করবে। তিনি আরও জানান, 12 ঘন্টা পার হলে ইসরায়েলও তাদের যুদ্ধবিরতি শুরু করবে। 24 ঘন্টা পূর্ণ হলে 12 দিনের যুদ্ধের আনুষ্ঠানিকতা সমাপ্ত হবে। সারা বিশ্বের পক্ষ থেকে স্বীকৃতি পাবে। যুদ্ধবিরতির প্রতিটি ধাপ দুই পক্ষে শান্তিপূর্ণ এবং শ্রদ্ধাশীল আচরণ করবে। সবকিছুই ঠিকঠাকের মতো চলবে এমনটা ধরে নিয়ে আমি ইসরায়েল ও ইরান দুই দেশের অভিনন্দন জানাতে চাই, কারণ তারা ধৈর্য, সাহস ও বুদ্ধিমত্তা দেখিয়ে এই যুদ্ধের ইতি টেনেছে। এই যুদ্ধের নাম হওয়া উচিত 12 দিনের যুদ্ধ। ট্রাম্প আরও বলেন, এটি এমন এক যুদ্ধ ছিল যা বছরের পর বছর চলতে পারত এবং পুরো মধ্যপ্রাচ্য ধ্বংস করে দিতে পারত, কিন্তু তা হয়নি, আর কখনো হবেও না। গত 13 জুন প্রথম ইরানে হামলা চালায় ইসরায়েল। পরে ইরান ইসরায়েলের ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে জবাব দেয়। সেই থেকে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছিল। এক পর্যায়ে যুক্তরাষ্ট্র ইরানের 3 পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। সর্বশেষ ইরান কাতারের মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্রে হামলা চালায় ইরান। ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতি চায় ট্রাম্প, কিন্তু ইরানি সংবাদ সংস্থা ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা সম্পূর্ণ মিথ্যা দাবি করে প্রতিবেদন করেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর আইজিসির সাথে সম্পর্কিত ফার্স নিউজ এজেন্সি। নাম প্রকাশ না করে একটি সূত্রে ফার্সকে জানিয়েছে, ইরান এখনও কোনো আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক যুদ্ধবিরতি প্রস্তাব পায়নি এবং কয়েক ঘন্টার মধ্যে একটি প্রক্রিয়ার মাধ্যমে ইসরায়েলের কাছে ঘোষণাটি মিথ্যা বলে প্রমাণ করবে। সূত্রটি আরও জানিয়েছে, দোহায় মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার পর নিজের অপমান থেকে মানুষ দৃষ্টি সরাতে এই ঘোষণাটি আমেরিকার একটি প্রচেষ্টা। প্রসঙ্গত, সংবাদ সংস্থা ফার্স নিউজ এজেন্সি ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোর বা আইজিসির সাথে সম্পর্কিত। এর আগে হামলার পাল্টা হামলার মধ্যে চলা তীব্র উত্তেজনার মধ্যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, সম্পূর্ণ পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই দেশ। এই যুদ্ধবিরতি চলমান সংঘাতের অবসানের পথে নিয়ে যাবে। আগামী 24 ঘন্টার মধ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে একটি যুদ্ধবিরতি কার্যকর হবে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, এই যুদ্ধের বছরের পর বছর ধরে চলতে পারত এবং সমগ্র মধ্যপ্রাচ্য ধ্বংস করে দিতে পারত, কিন্তু তা হয়নি এবং তা কখনো হবেও না। ঈশ্বর ইসরায়েলকে আশীর্বাদ করুন, ঈশ্বর ইরানকে আশীর্বাদ করুন, ঈশ্বর মধ্যপ্রাচ্যকে আশীর্বাদ করুন, ঈশ্বর মার্কিন যুক্তরাষ্ট্রকে আশীর্বাদ করুন এবং ঈশ্বর বিশ্বকে আশীর্বাদ করুন। তার এই ঘোষণার কয়েক ঘন্টা আগে তেহরানের ঘনবসতি সম্পন্ন সেভেন স্ট্রিট এলাকায় খালি করে দেওয়ার জন্য বাসিন্দাকে প্রতি সতর্কবার্তা দিয়েছে ইসরায়েল। এরপর সেখান বিমান হামলার কথা জানা গেছে। ইরান পাল্টা জবাবে ইসরায়েলের কিছু এলাকা বাসিন্দাদের জন্য সতর্কবার্তা দিয়েছে।